হ্যালো এভরিওয়ান, চলে আসলাম এনআর ফ্যাশনে। আপনারা জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। আজকে অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাবো, ওয়েস্টার্ন টপস। যারা 10 ইয়ার্সদের জন্য টপস খুলছেন, বিশেষ করে স্কুল কলেজের মেয়েদের জন্য টপস কালেকশন খুঁজছেন, তাদের জন্য ভিডিওটা জমজমাট হয়ে যাবে। যারা এই যে আনসিজনে টপস সেল করতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে পাইকারি যে মার্কেটগুলো আছে সেগুলো থেকে অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে, চলে আসবেন। আপনারা যদি কোনো ড্রেস তৈরি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে আমাদের হাউস, এটা হচ্ছে হাউজে চলে আসবেন। তো আমি প্রথমেই খুব সুন্দর ভাইরাল একটা প্রোডাকশন দেখাই দিব। এটা প্রত্যেক সপ্তাহেই নামে, কালার পরিবর্তন হচ্ছে। বিশেষ করে এখন যে ম্যাটেরিয়ালটা দেখাচ্ছি এটার দাম কিন্তু, এই ম্যাটেরিয়ালটা বিশেষ করে দাম বেড়ে গেছে। তো আমি এটা অন্য ম্যাটেরিয়ালেও করেছি, যে যেই ম্যাটেরিয়ালে নিতে চান সম্পূর্ণ ইউনিক কালেকশন, সম্পূর্ণই দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা এবং সম্পূর্ণ শোরুম কোয়ালিটি কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো। যারা এই সুন্দর সুন্দর unique 2 layer 1 layer tops নিয়ে সেল করতে চাচ্ছেন তারা আমাদের এখানে চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে। আমি কিন্তু এক পিস করে, আপনারা দেখতেই পাচ্ছেন এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু অবশ্যই 6 পিসের বান্ডেল মেনটেন করতে হবে। এই যে কাপড়টা এত রানিং একটা কাপড়, এত সুন্দর একটা কাপড়, আপনাদের যে যেখানে বসে ভিডিওটা দেখছেন আপনার জায়গা থেকে বসেও কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাকশনগুলো নিতে পারবেন। খুব সুন্দর দেখেন কালারটা কত সুন্দর, তার সাথে কম্বিনেশন রেখে কিন্তু কাটচুপিটা করা হয়েছে। খুবই সুন্দর ইউনিক একটা কোটি টপস। এগুলা দেখা যাচ্ছে 10-15 বছরের যে মেয়েরা আছে, 10 থেকে 15, 16, 18 বছরের মেয়েরা কিন্তু পরে। এক কালারের উপরে এই কাপ্তান টপসটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রজাপতি টপস বলে অনেকে, কাপ্তান টপস, এগুলা কিন্তু খুব রানিং। তারপরে যেই প্রোডাক্টটাও খুব রানিং হয়েছে আমাদের এইখান থেকেই, খুব সুন্দর এই প্রোডাকশনগুলো। যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, ঠিক আছে? তো আরও অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আপনাদের জায়গায় থেকে বসেও নিতে পারবেন। তো চলে, আপনার যদি না আসতে চান, আপনাদের জায়গা থেকে কোন প্রোডাক্টগুলো ভালো লাগছে আমাদের পেজে সমস্ত ধরনের কালেকশনগুলো দেয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনারা অর্ডার কনফার্ম করলে কোন কোন বান্ডেলগুলো চাচ্ছেন সেগুলো আপনাদের ওখানে পাঠিয়ে দেওয়া যাবে। আপনারা যেই কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ারে দেওয়া যাবে। তো আর দেরি নয়, দেরি না করে আপনাদের দোকানে যদি এখান থেকে কোনো একটা ডিজাইন পছন্দ হয়, অনেকেই বলে যে আমরা তো আসলে এত টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবো না, আপনারা তো বড় বড় বস্তা দিয়ে পাঠান। এটা আসলে কোনো কথা না। আপনারা চাইলে এখান থেকে 2 বান্ডেল, 1 বান্ডেল, 3 বান্ডেল, 4 বান্ডেল, 5 বান্ডেল, যার যতটুকু ইচ্ছে। আপনাদের দোকান স্টার্টের জন্য যদি কিছু নতুন মাল লাগে, যদি আপনারা চান এখান থেকে 2-4 বান্ডেল মাল নেবেন, চাইলে 1 বান্ডেল মালও আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারেন, কিন্তু ওই যে বান্ডেলটা মেনটেন করে নিতে হবে।
আপনাদের প্রয়োজনে আমরা, আমাদের প্রয়োজনে আপনারা। এখানে যে সবসময় 20 বান্ডেল, 30 বান্ডেল, 5-7 বান্ডেল নিতে হবে তা না, আপনি চাইলে এখান থেকে এক বান্ডেল প্রোডাক্টও নিয়ে সেল করতে পারেন। তো আমরা আমাদের কাছে যেমন কাস্টমার 5,000 টাকা নিয়ে আসলেও প্রোডাক্ট নিতে পারে, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকার প্রোডাক্টও নিতে পারে। তো সমস্ত প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি আমাদের এইখান থেকে। তো আপনারা এখানে চলে আসবেন, যারা দোকানে সেল করছেন পাইকারি এবং খুচরা সবাইকে বলছি। এগুলো হচ্ছে বাংচুরের ভিতর টপস, এগুলো খুবই রিজনেবল প্রাইসের ইউনিক ইউনিক কালেকশন। তো আপনারা আসবেন, এগুলা কিন্তু অন্য ওই যে আগে প্রথম যেই কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো থেকে অনেকটা রিজনেবল প্রাইস। এটা যেহেতু একটা পাইকারি প্ল্যাটফর্ম, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আমি প্রাইসটা আপনাদের সরাসরি বলছি না। এগুলার প্রাইস জানতে হলে আমাদের এখানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের যার যার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে এটার হাতাটা দিয়ে দাও, এটা একটা সফট জর্জেটের ভিতরে, হাতাটাও কিন্তু খুব ইউনিক স্টাইলের, এটা একদম সফট জর্জেটের ভিতরে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে একটা কোটির উপর কালেকশন, কালার কম্বিনেশন থাকবে কিন্তু কোটির কালেকশন। এটা সামনের সাইড শর্ট, পিছনের সাইড লং থাকবে। এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। আর এই আপনারা সবাই জানেন ভাঙচুরের টপসগুলো কিন্তু খুব রানিং। এছাড়া সেম প্রোডাক্টগুলো যদি আপনারা বাচ্চাতে নিতে চান, বাচ্চাদেরও আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর টপস আছে, টু পিস আছে। বড়দের ছোটদের মিলিয়ে কিন্তু আমরা কিছু টু পিস করেছি, বুটিক্স থ্রি পিস করেছি, পার্টি থ্রি পিস, যা যে যা যেখানে আছেন যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আর আপনারা যদি আমাদের কাছে কিন্তু সেট ভাঙ্গা প্রোডাক্ট আছে, যেগুলো 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস করে থাকে, ওগুলোও যদি নিতে চান তাহলে ওইটারও একটা ভিডিও আমাদের দেয়া হয়েছে, আপনারা ওইটা দেখে ওখান থেকেও মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।